Study and craft with Puja চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমি তোমাদের ভূগোলের চতুর্থ অধ্যায় চাপবলয় ও বায়ুপ্রবাহ এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর আমি শেয়ার করব। বেশি দেরি না করে ক্লাসটা শুরু করব। আর একটু বলবো যে তোমরা যদি ক্লাসটা শেষ অবধি দেখো তাহলে কিন্তু তোমরা জানতে পারবে যে এই পুরো ক্লাসের নোটসের পিডিএফটা তোমরা কিভাবে পাবে। তো চলো আজকের প্রথম প্রশ্ন দেখা যাক, বায়ুপ্রবাহ কি? ভূপৃষ্ঠের সমান্তরালে বায়ুর আনুভূমিক চলাচলকে বায়ুপ্রবাহ বলে। পরের প্রশ্ন, ক্রোধোন্নত 50 কি? 50 ডিগ্রি দক্ষিণ অক্ষরেখা বরাবর প্রচণ্ড গতিতে প্রবাহিত উন্মত্ত পশ্চিমা বায়ুকে ক্রোধোন্নত 50 বলে। নেক্সট হচ্ছে নিরক্ষীয় শান্ত বলয়ের আর এক নাম কি এবং কেন? নিরক্ষীয় শান্ত বলয়ের আর এক নাম ডোলড্রামস। প্রাচীনকালে এই অঞ্চলের ওপর দিয়ে জাহাজ চালানোর সময় প্রায়ই জাহাজগুলো থেমে যেত, তাই নাবিকরা এই অঞ্চলের নামকরণ করেন ডোলড্রামস। পরের প্রশ্ন, 22 ব্যালট সূত্র কবে আবিষ্কার হয়? 1857 খ্রিস্টাব্দে 22 ব্যালটের সূত্র আবিষ্কার হয়। নেক্সট, তুন্দ্রা অঞ্চলে শীতকাল কতদিন স্থায়ী হয়? তুন্দ্রা অঞ্চলে শীতকাল 8 থেকে 9 মাস স্থায়ী হয়। পরের প্রশ্ন, উত্তর গোলার্ধে ও দক্ষিণ গোলার্ধে বায়ু প্রবাহের তারতম্য ঘটে কেন? উত্তর গোলার্ধে স্থলভাগ বেশি থাকায় পাহাড়, পর্বত, ঘরবাড়ি, গাছপালায় বাধা পেয়ে আয়ন বায়ুর গতিবেগ কমে যায়। ঘন্টায় প্রায় 16 কিমি বেগে এই বায়ু প্রবাহিত হয়। দক্ষিণ গোলার্ধে স্থলভাগের তুলনায় জলভাগ বেশি থাকায় ঘর্ষণ বলের প্রভাব কম, তাই এই গোলার্ধে বায়ু ঘন্টায় প্রায় 22 থেকে 30 কিমি বেগে প্রবাহিত হয়। পরের প্রশ্ন, বায়ুচাপ বলয় কাকে বলে? পৃথিবী পৃষ্ঠের ওপর নির্দিষ্ট দূরত্বের ব্যবধানে সমধর্মী বায়ুস্তর প্রায় 1000 কিলোমিটার জুড়ে পুরো পৃথিবীকে কয়েকটি বলয়ের আকারে বেষ্টন করে থাকে, একে বায়ুচাপ বলয় বলে। পরের প্রশ্ন হচ্ছে বায়ুর স্রোত কি? ভূপৃষ্ঠের ওপর বায়ুর উলম্ব চলাচলকে বায়ু স্রোত বলে। এত অবধি যারা ক্লাসটা দেখছো, তোমাদের যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু ক্লাসটাকে ঝট করে একটা লাইক করে ফেলো। নেক্সট প্রশ্ন দেখো, বাতাসে ঘুড়ি উড়তে পারে কেন? ঘুড়ি ওড়ানোর সময় গতিশীল বাতাস ঘুড়ির ওপর একটা ঊর্ধ্বমুখী বল বা চাপ সৃষ্টি করে, যে চাপ ঘুড়িকে ভাসিয়ে রাখতে সাহায্য করে। এই কারণেই বাতাসে ঘুড়ি উড়তে পারে। পরের প্রশ্ন, কোন দুই ক্রান্তীয় অঞ্চল কেন অশ্ব অক্ষাংশ নামে পরিচিত? ষোড়শ শতকে কর্কটীয় ও মকরীয় শান্ত বলয় দিয়ে পাল তোলা জাহাজগুলো চলাচলের সময় গতিহীন হয়ে পড়ত। ফলে মধ্যপ্রাচ্য ও ইউরোপ থেকে আসা ঘোড়াভর্তি বাণিজ্যিক জাহাজগুলোর পশ্চিম ভারতীয় দ্বীপপুঞ্জ ও আমেরিকায় যেতে অনেক বেশি সময় লাগত। এই অবস্থায় জাহাজের ভার কমাতে এবং পানীয় জল ও খাবারের সংকট এড়াতে কিছু ঘোড়াকে আটলান্টিক মহাসাগরে ফেলে দিতে হতো। এই কারণে এই দুই ক্রান্তীয় অঞ্চল অশ্ব অক্ষাংশ নামে পরিচিত। পরের প্রশ্ন, পশ্চিমা বায়ুর প্রবাহ পথে কী সৃষ্টি হয়েছে? পশ্চিমা বায়ুর প্রবাহ পথে মহাদেশগুলির পূর্ব ও মধ্য অংশে নাতিশীতোষ্ণ তৃণভূমির সৃষ্টি হয়েছে।
নেক্সট, কোরিওলিস বল কিভাবে কাজ করে? কোরিওলিস বল সমকোণে কাজ করে। কোন অঞ্চলকে ডোলড্রামস বলে? নিরক্ষীয় নিম্নচাপ শান্ত বলয়কে ডোলড্রামস বলে। পরের প্রশ্ন, আয়ন বায়ু কাকে বলে? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে সারা বছর ধরে প্রায় নিয়মিতভাবে নিরক্ষীয় নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে আয়ন বায়ু বলে। আমি কিন্তু তোমাদের সাথে অলরেডি সেকেন্ড ইউনিট টেস্টের সাজেশন ক্লাস বা নমুনা প্রশ্নপত্রের ক্লাস সাবজেক্ট ওয়াইজ শেয়ার করেছি, ভূগোলেরও শেয়ার করেছি। তোমরা যদি সেই ক্লাসগুলো দেখতে চাও ডেসক্রিপশন বক্সে কিন্তু প্লে লিস্টের লিঙ্ক থাকবে, তোমরা সেখান থেকেও দেখতে পারো। এবং স্ক্রিনে আমি কিন্তু থাম্বনেলটা তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমাদের দেখতে কিন্তু সুবিধা হবে। এরপরে দেখো পরের প্রশ্ন, পশ্চিমা বায়ু কি? কর্কটীয় ও মকরীয় উচ্চচাপ বলয় থেকে যথাক্রমে সুমেরুবৃত্ত ও কুমেরুবৃত্ত প্রদেশীয় নিম্নচাপ বলয়ের দিকে যে বায়ু প্রবাহিত হয় তাকে পশ্চিমা বায়ু বলে। পরের প্রশ্ন হচ্ছে কোরিওলিস বল কি? পৃথিবীর আবর্তন ও ঘূর্ণন গতির কারণে পৃথিবীর উপরে যে কোনো স্বচ্ছন্দ ও গতিশীল বস্তুর ওপর এক ধরনের বল কাজ করে যা বস্তুগুলোর দিক পরিবর্তন ঘটায়। এই দিক বিক্ষেপকারী বলকেই বলে কোরিওলিস বল। পরের প্রশ্ন, আয়ন বায়ুর প্রভাবে কোন অঞ্চলে বৃষ্টিপাত ঘটে না? আয়ন বায়ুর প্রভাবে মহাদেশের পূর্ব উপকূলে বৃষ্টি হলে পশ্চিমাংশে একেবারেই বৃষ্টিপাত হয় না। পরের প্রশ্ন, অশ্ব অক্ষাংশ কোন অঞ্চলকে বলে? 25 ডিগ্রি থেকে 35 ডিগ্রি উত্তর ও দক্ষিণ অক্ষাংশ অশ্ব অক্ষাংশ বলে পরিচিত। পৃথিবীর কোন কোন অংশে নিরক্ষীয় শান্ত বলয় অবস্থান করছে? পৃথিবীর তিনটি অংশ জুড়ে নিরক্ষীয় শান্ত বলয় অবস্থান করছে। সবচেয়ে বড় অংশটি ভারত মহাসাগর থেকে প্রশান্ত মহাসাগর পর্যন্ত বিস্তৃত। আরেকটি অংশ রয়েছে আফ্রিকার পশ্চিম আটলান্টিক মহাসাগরে, দক্ষিণ আমেরিকার পশ্চিমে প্রশান্ত মহাসাগরের ওপর শেষ অংশটি অবস্থান করছে। নেক্সট হচ্ছে মৌসুমি বায়ুর সৃষ্টির কারণটি লেখো। দৈনিক তাপমাত্রার পার্থক্যের কারণে যেমন সমুদ্র বায়ু ও স্থলবায়ু সৃষ্টি হয়, তেমনি দুটি বিপরীত ঋতুর উষ্ণতার পার্থক্যই হলো মৌসুমি বায়ুর সৃষ্টির কারণ। নেক্সট প্রশ্ন হচ্ছে নিরক্ষীয় অঞ্চলে বায়ুচাপ বলয় সৃষ্টির কারণ কি? এটা কিন্তু একটু বড় প্রশ্ন। এর আগে যে প্রশ্নগুলো আমি শেয়ার করেছি সেগুলো ছিল সবই 1, 2 বা 3, 2 মার্কসের প্রশ্ন। এটা কিন্তু 3 বা 5-এও আসতে পারে। তো উত্তরটা হচ্ছে নিরক্ষরেখার দুপাশে 0 ডিগ্রি থেকে 5 ডিগ্রি অক্ষরেখা পর্যন্ত বিস্তৃত বায়ুচাপ বলয় হয় সৃষ্টির কারণগুলি হল নিরক্ষীয় অঞ্চলে সারা বছর সূর্যরশ্মি লম্বভাবে পড়ায় এখানকার বায়ু পরিচলন পদ্ধতিতে উত্তপ্ত হয়। 2 হচ্ছে এই অঞ্চলে জলভাগ বেশি, আবার উষ্ণ বায়ুর জলধারণ ক্ষমতা বেশি হওয়ায় বায়ু হালকা হয় এবং বায়ুর ঘনত্ব কমে যায়। এই হালকা বায়ু প্রসারিত হয়ে ওপরে ওঠে। এবং 3 নম্বর হচ্ছে এই ঊর্ধ্বগামী বায়ু পৃথিবীর আবর্তন গতির কারণে নিরক্ষরেখা থেকে উত্তর ও দক্ষিণ দিকে ছিটকে যায়, ফলে এই অঞ্চলে বায়ুর পরিমাণ কমে যায়। পরের প্রশ্ন, মেরুবায়ুর কারণে কোথায় তুষারঝড় সৃষ্টি হয়? মেরুবায়ুর কারণে রাশিয়ার সাইবেরিয়ায় তুষারঝড় সৃষ্টি হয়।
নেক্সট হচ্ছে বিকেল বা সন্ধ্যের দিকে সমুদ্র বা নদীর ধারের আবহাওয়া আরামদায়ক হয় কেন? বিকেল বা সন্ধ্যের দিকে সমুদ্র বা নদীর ধারের আবহাওয়া আরামদায়ক হয় কারণ এই সময় সমুদ্র থেকে স্থলভাগের দিকে ঠান্ডা বাতাস প্রবাহিত হয়। পরের প্রশ্ন, প্রতিব ঘূর্ণবাত কি? কোনো জায়গার বায়ুর উষ্ণতা হঠাৎ করে কমে গেলে বায়ুর চাপ বেড়ে যায়, তখন কেন্দ্রে থাকে উচ্চচাপ আর বাইরের দিকে সৃষ্টি হয় নিম্নচাপ। এই অবস্থায় বায়ু কেন্দ্র থেকে বাইরের দিকে বেরিয়ে যায়। যেহেতু এটি ঘূর্ণবাতের বিপরীত অবস্থা, তাই এর নাম প্রতিব ঘূর্ণবাত। পরের প্রশ্ন, মেরু অঞ্চলে দুটি চাপ বলয় সৃষ্টির কারণগুলি লেখো। এটাও কিন্তু একটা বড় প্রশ্ন বা রচনাধর্মী প্রশ্ন বলা যেতে পারে। দুটি গোলার্ধে 40 ডিগ্রি থেকে 90 ডিগ্রি অক্ষরেখার মধ্যবর্তী মেরু অঞ্চলে দুটি চাপ বলয় সৃষ্টির কারণগুলি হল, প্রথম হচ্ছে দুটি মেরু অঞ্চল প্রায় সারা বছর বরফে ঢাকা থাকায় উষ্ণতা হিমাঙ্কের নিচে থাকে এবং এখানকার বাতাস ভীষণ শীতল ও ভারী হয়। এই অঞ্চলে সূর্যরশ্মি তির্যকভাবে পড়ার ফলে তাপের অভাবে বাষ্পীভবন খুব কম হয়, ফলে বাতাসে জলীয় বাষ্পের পরিমাণও কম থাকে। আর পৃথিবীর আবর্তনের কারণে মেরুবৃত্ত প্রদেশীয় অঞ্চল থেকে বায়ুর কিছু অংশ মেরু অঞ্চলে নেমে আসে। আজকের ক্লাসে আমি তোমাদের সাথে এই 25টা প্রশ্ন শেয়ার করলাম। পার্ট 2 অর্থাৎ এর পরের ক্লাসে কিন্তু আমি তোমাদের সাথে আরও বেশ কিছু ইম্পর্ট্যান্ট এই ক্লাসে এই চ্যাপ্টারের প্রশ্ন উত্তর শেয়ার করব। আশা করব তোমরা সেই ক্লাসটাও দেখবে। আজকের এই ক্লাসটা যদি তোমাদের ভালো লাগে আর এই পুরো নোটসের পিডিএফটা যদি তোমরা পেতে চাও, তাহলে কিন্তু তোমাদের ছোট্ট কয়েকটা কাজ করতে হবে। প্রথমেই ক্লাসটাকে একটা লাইক করে ফেলো, কমেন্ট করে জানাও তোমাদের ক্লাসটা কেমন লাগলো, বা তোমাদের অন্য কোনো রিকোয়েস্টেড টপিক থাকলে তোমরা সেটাও কমেন্টে জানাতে পারো। বন্ধুদের সাথে ক্লাসটা বেশি করে শেয়ার করে দাও, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। এবং এরপরে স্ক্রিনে দেওয়া মেল আইডিতে তোমরা আমাকে মেল করবে এবং সাবজেক্টে যেটা স্ক্রিনে দেখতে পাচ্ছ অ্যাজ it is সেটাই লিখবে। কম্পোজ মেলে নিজেদের নামটা লিখে পাঠিয়ে দিলে খুব ইজিলি কিন্তু পুরো ক্লাসের পিডিএফটা তোমরা পেয়ে যাবে। তাহলে আজকের ক্লাসটা এখানেই শেষ করলাম। Thank you.